Hello my lovely friends, চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মোচা দিয়ে তৈরি dhokar dalna. আর সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। বেশি দেরি না করে চলো তাহলে শুরু করা যাক। নিয়েছি দুটো আলু, দুটো টমেটো, দুটো পেঁয়াজ আর দুটো লঙ্কা। আলুগুলোকে এইভাবে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একটি পেঁয়াজ ও দুটি টমেটোকে এইভাবে কুচি করে নিয়েছি। নিয়েছি টু টিস্পুন আদা রসুনের পেস্ট, এর সাথে আমি লঙ্কাটাও বেটে নিয়েছি। আর নিয়েছি একটি পেঁয়াজ বাটা। ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। নিয়েছি স্বাদ মতো নুন, ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। নিয়েছি বারোটি মোচার ধোকা। এবার একটি কড়াইতে টু টেবিল স্পুন সর্ষের তেল গরম করে এতে দিয়ে দিচ্ছি মোচার ধোকাগুলো। বন্ধুরা, এই মোচার ধোকা কিন্তু আমি বাড়িতেই নিজে বানিয়েছি। এই রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ধোকাগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে ছটা করে ধোকা একসাথে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে আর একদিক ভালোভাবে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বাকি ছটাও আমি একইভাবে ভেজে নিচ্ছি। ভাজার পরের কালারটা ঠিক এরকম আসবে। এবার ওই ধোকা ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলোকে কালার চেঞ্জ হওয়া অবধি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে ওগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই পেঁয়াজগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কালার চেঞ্জ হওয়া অবধি ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোর কালার যখন এরকম চেঞ্জ হয়ে যাবে ঠিক সেই সময়ের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। এবার আবারও সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। মিনিট দুই তিনেক এইভাবে নাড়াচাড়ার পর টমেটোগুলো যখন এইরকম ভাজা হয়ে আসবে ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, লঙ্কা ও পেঁয়াজ বাটা। এবার সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না আদা রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। আদা রসুনের গন্ধ বেরোলেই এর মধ্যে দিয়ে দেবো বাকি মশলাগুলো। এবার আবারও সবকিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব।
আরও দু মিনিট মতো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। আমি এখানে ওই আড়াইশো এম এল মতো জল ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে মশলাটার সঙ্গে জলটাকে মিশিয়ে নেব। তারপর ওয়েট করব যতক্ষণ না জলটা ভালোভাবে ফুটে যাচ্ছে। জলটা ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে জলটার মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটাকে একটি ঢাকনার সাহায্যে চাপা দিয়ে মিনিট কুড়ি ওয়েট করব যতক্ষণ না আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম কুড়ি মিনিট পর। এবার এটাকে একবার নাড়িয়ে দিয়ে খুন্তির সাহায্যে একটি আলু টিপে দেখে নিলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ধোকাগুলো। এখন সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একবার মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এখানে ততটাই জল ব্যবহার করব যতটা জল এখানে আমার প্রয়োজন, মানে ধোকাগুলো ডুবে যাওয়ার মতো। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ধোকাগুলোকে জলটার মধ্যে ডুবিয়ে দিলাম। খুব আস্তে আস্তে এটার মধ্যে নাড়াতে হবে যাতে ধোকাগুলো ভেঙে না যায়। এবার এটাকে ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে যতক্ষণ না এটার জল কমে আসছে। ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই এটা খুবই ভালো একটা রেসিপি। এই মোচার ধোকা রেসিপিটা দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জলটা কমে আসলেই রেডি হয়ে যাবে আমাদের dhokar dalna. আমার আজকের এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার ফিরে আসবো একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন সবাই।